হযরত দাউদ আলাইহিসসালামের পরিচয় ও আল্লাহর আদেশ। হযরত দাউদ আলাইহিসসালাম ছিলেন একজন ন্যায়পরায়ণ বাদশাহ। পৃথিবীর দুই তৃতীয়াংশ তাঁরই রাজত্বের অন্তর্ভুক্ত ছিল। আল্লাহ তাআলা হযরত দাউদ আলাইহিসসালামকে অনেক অলৌকিক ক্ষমতা, বিপুল ধন সম্পদ এবং সুমধুর কণ্ঠ দান করেছিলেন। একবার হযরত দাউদ আলাইহিসসালাম সমুদ্রের তীরে বসে আল্লাহর ইবাদতে মগ্ন ছিলেন। যখন তিনি তার সুমধুর কণ্ঠ দিয়ে জাবুর কিতাব তেলাওয়াত করতেন, তখন সমুদ্রের মাছ এবং বনের জীবজন্তু, পাহাড় পর্বত, এমনকি পাখিরাও সেই স্থানে এসে মনোমুগ্ধ হয়ে জাবুর কিতাব তেলাওয়াত শুনত। হযরত দাউদ আলাইহিসসালামের সুমধুর কণ্ঠের তেলাওয়াতের আওয়াজ চল্লিশ মাইল পর্যন্ত পৌঁছাত। সেই যুগে সমুদ্র তীরবর্তী স্থানে একদল বনি ইসরায়েলের লোক বসবাস করত। তাদের পেশা ছিল মাছ ধরা। তারা সমুদ্র থেকে প্রতিদিন মাছ ধরে জীবিকা নির্বাহ করত। একদিন হযরত দাউদ আলাইহিসসালাম তার ইবাদতখানায় বসেছিলেন। তখন আল্লাহ রাব্বুল আলামিন এক গায়েবী আওয়াজের মাধ্যমে তাকে জানিয়ে দিলেন, হে দাউদ, তুমি তোমার উম্মতকে বলে দিও তারা যেন শনিবার দিন ব্যবসা বাণিজ্য বন্ধ করে, আল্লাহর ইবাদত করে এবং মাছ ধরা থেকে বিরত থাকে। কেননা ওই দিন তোমাদের জুম্মার দিন, অর্থাৎ ইবাদতের দিন হিসেবে আমি ঘোষণা করেছি। বনি ইসরায়েলদের অবাধ্যতা ও কৌশল। অতঃপর দাউদ আলাইহিসসালাম বনি ইসরায়েলদের ডেকে আল্লাহর এই আদেশ শোনালেন। দেশের অধিকাংশ মানুষ হযরত দাউদ আলাইহিসসালামের উপদেশ যথাযথভাবে পালন করত। কিন্তু সমুদ্রের তীরবর্তী স্থানের একদল বনি ইসরায়েলের লোক, যারা প্রথমে শরীয়তের আইন মেনে চলত, পরবর্তীকালে তারা বিভিন্ন চালাকি পন্থা অবলম্বন করল। শনিবার দিন আল্লাহর ইবাদত করার জন্য সবাই চলে গেলেও কিছু সংখ্যক লোক লুকিয়ে সমুদ্রের তীরে গেল। তারা দেখল শনিবার দিন প্রচুর মাছ ডাঙায় উঠে এসেছে। তাদের মনে লোভ জাগল। তারা বুদ্ধি করে সমুদ্রের তীরে বড় বড় কূপ তৈরি করল এবং সেগুলোতে জাল পেতে রাখল, যাতে শনিবার মাছগুলো আটকা পড়ে এবং পরের দিন তারা সেগুলো ধরে নিতে পারে। এই পরিকল্পনা অনুসারে তারা কাজ শুরু করল এবং আল্লাহর আইন অমান্য করে প্রচুর ধন সম্পদের মালিক হয়ে গেল। অপরদিকে যারা আল্লাহকে ভয় করত তারা ওই পাপী লোকদের গিয়ে বোঝাল এবং শনিবার মাছ ধরতে নিষেধ করল। কিন্তু পাপী দলের এক নেতা তাদের বিদ্রুপ করে উড়িয়ে দিল। তারা বলল, শনিবার দিন আমরা প্রকাশ্যেই মাছ ধরব। হজরত দাউদ আলাইহিসসালামের কাছে অভিযোগ যাওয়ার পর তিনি বললেন, শনিবার দিন মাছ ধরা থেকে বিরত থাকা তোমাদের জন্য কল্যাণকর। কিন্তু তারা কথা শুনল না। বেশিরভাগ মৎস্যজীবী দাউদ আলাইহিসসালামের কথা অমান্য করে মাছ ধরতে চলে গেল। পরের দিন ভোরবেলা যখন ইবাদতকারীরা যাচ্ছিল, তারা দেখল এলাকা একদম নিস্তব্ধ। কৌতূহলবশত তারা পাপীদের বাড়ি গিয়ে দেখল এক ভয়াবহ দৃশ্য। তারা দেখল একদল বড় বড় বানর মাটিতে পড়ে গড়াচ্ছে। আল্লাহর হুকুম অমান্য করার ফলে তারা বানরে রূপান্তরিত হয়েছে। ক্ষমা প্রার্থনা ও পরিণতি।
বানরগুলো মানুষদের দেখে হাউমাউ করে কাঁদতে লাগল। কিছু লোক দাউদ আলাইহিসসালামের কাছে গিয়ে তাদের জন্য ক্ষমা প্রার্থনা করতে বলল। দাউদ আলাইহিসসালাম বললেন, ক্ষমা করার মালিক আল্লাহ। অনেক তাফসিরকারকদের মতে ওই বানরগুলো মাত্র তিন দিন বেঁচেছিল এবং পরে ওই জাত ধ্বংস হয়ে যায়, আর যারা আল্লাহকে ভয় করেছিল তারা রক্ষা পেল। কেয়ামতের আলামত ও অলৌকিক বিচার। একদিন কিছু লোক দাউদ আলাইহিসসালামের কাছে কেয়ামতের আলামত দেখতে চাইল। তিনি তাদের চার দিন পর আসতে বললেন। সেই যুগে এক ধনী ব্যক্তি ছিল যার একটি খুব সুন্দর গরু ছিল। অন্যদিকে এক নেককার বুজুর্গ মহিলা ও তার ছেলে জঙ্গলে বাস করত। তারা আল্লাহর কুদরতে একটি আনার গাছের ফল ও নহরের পানি খেয়ে জীবনধারণ করত। একদিন ছেলেটি অন্য খাবার আশায় আনার ফল বাজারে বিক্রি করে খাবার কিনল। এরপর থেকে ওই গাছে আর ফল ধরল না। তারা ক্ষুধায় কষ্ট পেতে লাগল। হঠাৎ একদিন ধনী ব্যক্তির সেই সুন্দর গরুটি ওই মহিলার বাড়ির সামনে এসে হাজির হল এবং মানুষের ভাষায় কথা বলতে লাগল। গরুটি বলল, আমাকে জবাই করে আমার গোশত খাও, আল্লাহ তোমাদের জন্য হালাল করেছেন। অগত্যা তারা গরুটি জবাই করে খেল। এদিকে ধনী ব্যক্তিটি তার গরু খুঁজতে খুঁজতে ওই মহিলার বাড়ি এসে হাড় ও চামড়া দেখে তাদের চোর সাব্যস্ত করে দাউদ আলাইহিসসালামের দরবারে নিয়ে গেল। দাউদ আলাইহিসসালাম ধনী ব্যক্তির অভিযোগ শুনে মহিলা ও তার ছেলেকে ধরে আনতে নির্দেশ দিলেন। বিচার চলাকালীন জিব্রাইল আলাইহিসসালাম এসে জানালেন যে এই ধনী ব্যক্তিটি আসলে ওই মহিলার স্বামীর চাকর ছিল। সে মহিলার স্বামীকে হত্যা করে তার সমস্ত সম্পত্তি ওই গরুটি চুরি করেছিল। তাই এই গরুর প্রকৃত মালিক ওই মহিলা ও তার ছেলে। দাউদ আলাইহিসসালাম তখন অলৌকিকভাবে ওই অপরাধীর হাত, পা ও অঙ্গ প্রত্যঙ্গকে সাক্ষী দিতে বললেন। সাথে সাথে অপরাধীর জবান বন্ধ হয়ে গেল এবং তার হাত পা স্বীকার করল যে সেই খুনি এবং চোর। বিচারে ধনী ব্যক্তির মৃত্যুদণ্ড হল এবং সমস্ত সম্পত্তি ওই মহিলা ও তার ছেলেকে ফেরত দেওয়া হল। দাউদ আলাইহিসসালাম তখন বললেন, আজকের এই ঘটনা তোমাদের জন্য কেয়ামতের নিদর্শন। কেয়ামতের দিন এভাবেই তোমাদের প্রত্যেকের অঙ্গ প্রত্যঙ্গ তোমাদের কৃতকর্মের সাক্ষী দেবে।